মাত্র পাঁচ মিনিট হাতে সময় থাকলে সকাল হোক বা বিকেল, যে কেউ কেউ ঝটপট বানিয়ে নিতে পারো মজাদার এই নাস্তাটি। তো হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে মাত্র একটা আলু আর একটা ডিম দিয়ে বানিয়ে দেখাবো মজাদার সকাল এবং বিকেলের নাস্তা। তো চলো ভিডিওটি শুরু করা যাক, কিভাবে তৈরি করি। তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নাস্তাটি বানানোর জন্য সবার আগে আমি এখানে একটা আলু ধুয়ে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে যে ছোট ছিদ্রটা আছে যে পাশে, সেটা দিয়ে আমি গ্রেট করে নেব। তো অবশ্যই একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন, আর যদি না থাকে তাহলে বটি অথবা ছুরির সাহায্যে কেটে নিতে পারো। এইভাবে পুরো আলুটা আমি গ্রেট করে নেব। দেখো খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দর করে দুই থেকে তিনবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। এখন এই পানিগুলো থেকে খুব সুন্দরভাবে পানি চিপে চিপে একটা শুকনো পাত্রের মধ্যে নিতে হবে। এখন আমি প্লেটটার মধ্যে নিচ্ছি এভাবে। অবশ্যই কিন্তু পানিটা ঝরিয়ে নিতে হবে। তো পানি ঝরিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি বাকি সব উপকরণগুলো এটাতে দিয়ে দেব। তো আমি এখানে একটু ফাঁকা করে নিচ্ছি মাঝখানটা। এখন আমি ডিমটা এখানে ভেঙে দেব। দিয়ে দিলাম একটা ডিম। তো আমি এখানে একটা হাঁসের ডিম নিয়েছি, তোমরা চাইলে এখানে মুরগির ডিমও নিতে পারো। দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা নুডলসের মশলা। তোমরা চাইলে এখানে এই নুডলসের মশলার পরিবর্তে টালা ধনিয়া এবং জিরের গুঁড়োও দিতে পারো। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তোমরা যতটুকু সম্ভব দিও, একটু বেশি করে দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু টেস্টটা খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, তোমাদের বোঝার সুবিধার্থে তোমরা স্বাদ বুঝে দিও। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। তো খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে।
দেখো খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন ভাজার পালা। তো চলো এখন একটা একটা করে ভাজা যাক। মানে একটা একটা করে না, একটু একটু করে না, এটা আমি একবারই ফ্রাই প্যানে দিয়ে দেবো। তো চলো কিভাবে নাস্তাটা তৈরি করি তোমাদেরকে দেখিয়ে দিই। চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই চা চামচের মতো সাদা সয়াবিন তেল। তেলটা আমি পুরো প্যানে ছড়িয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এটাটা দিয়ে দিচ্ছি। আমি মেখে রাখা মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু আলুগুলো খুব পাতলা করে গ্রেটার দিয়ে গ্রেট করে দেওয়া, তো খুব সহজেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। পুরো প্যানে আমি ছড়িয়ে দিলাম। খুব সহজে যে কেউ একবার দেখলে তৈরি করে নিবে, নিতে পারবে। সকাল অথবা বিকেলের নাস্তা হিসেবে মাত্র একটা আলু আর একটা ডিম দিয়ে মাত্র পাঁচ মিনিট হাতে সময় থাকলে কিন্তু যে কেউ এটা তৈরি করে নিতে পারবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখতে হবে, তা না হলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে এটা রান্না করে নিতে হবে। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে একটা প্লেট আমি উপর দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে জাস্ট এইভাবে, তো খুব সুন্দরভাবে দেখো উল্টে গেছে। এখন আমি এই পিসটাও এপাশে খুব সুন্দর করে ভেজে নেব। আবার নামিয়ে নিতে একটুখানি ভেঙে গেল, ওটা কোনো ব্যাপার না, দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি এই পাশটা একটুখানি চেপে চেপে ঢাকনা দিয়ে ঢেকে আরো দুই মিনিট রান্না করে নিচ্ছি। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে আমি এখন এটা ফ্রাই প্যান থেকে নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো তৈরি হয়ে গেল সকালবেলা নাস্তা হিসেবে অথবা বিকেলবেলা চায়ের সঙ্গে যে কেউ কিন্তু একবার এটা ঝটপট বানিয়ে নিতে পারো, অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা বানিয়ে দিতে পারো। বাচ্চারা যারা ডিম খেতে চায় না তারা কিন্তু খুব সহজে এটা খেয়ে নিতে পারে ঝটপট। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে।
একদম ডিম ভাজির মতো মনে হচ্ছে। তো সস দিয়ে তো জবাবই নেই, সস দিয়ে কিন্তু খুব ভালো লাগবে খেতে এটা। দেখো সস দিয়ে জাস্ট অসাধারণ লাগবে। আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভিতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সসের সাথে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। যেহেতু আমি রোজা রেখেছি খাওয়া যাবে না, তো আমি এটা ইফতারিতে খাবো। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।